ফরিদপুর-বরিশাল মহাসড়কের দুর্দশা নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে ফরিদপুর। মহাসড়কটি চার লেন দ্রুত বাস্তবায়নের দাবিতে মানববন্ধন সহ স্মারকলিপি প্রদান করেছে ফরিদপুরবাসী। রোববার বেলা 11টা থেকে ঘণ্টাব্যাপী ফরিদপুর প্রেসক্লাবের সামনে ফরিদপুর বরিশাল চার লেন দ্রুত বাস্তবায়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্যে রাখেন ফরিদপুর নিরাপদ সড়ক আন্দোলনের সভাপতি আবরার নাদিম ইতু, ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Swapan, এনসিপির জেলা কমিটির সভাপতি কাজী রিয়াজ, সদস্য সচিব সোহেল রানা, ড্যাবের সভাপতি ডাঃ মোস্তাফিজুর রহমান শামীম, প্রফেসর আব্দুস সামাদ, বিশিষ্ট সাংবাদিক মফিজ ইমাম মিলন, বিশিষ্ট সমাজসেবক চৌধুরী ফারিয়ান ইউসুফ, ফরিদপুর বাস মালিক সমিতির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সিদ্দিকী প্রমুখ। পরে মহাসড়কের চার লেন কমিটির আহ্বায়ক মাহমুদুল হাসান ওয়ালিদ কাজ শুরুর আলটিমেটাম দেন। আগামী 23শে জুলাই এর ভেতর কাজ শুরু না হলে তারা মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ জানাবেন। এ মানববন্ধনে জেলার 20টির অধিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজসহ সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে। পরে ফরিদপুর জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। উল্লেখ্য, ফরিদপুর বরিশাল মহাসড়কের বেহাল দশায় চরম দুর্ভোগ পড়েছেন যাত্রী ও চালকরা। জেলা শহর থেকে ভাঙ্গা পর্যন্ত প্রায় 32 কিলোমিটার সড়কজুড়ে অসংখ্য খানাখন্দ সৃষ্টি হওয়ায় যান চলাচলে মারাত্মক ব্যাঘাত ঘটছে। পদ্মা সেতু চালুর পর সড়কের ওপর যানবাহনের চাপ বহুগুণ বাড়লেও এটি চার লেনে উন্নীত করার প্রস্তাবনা এখনও পর্যন্ত আলোর মুখ দেখেনি। এই সড়কে গত এক বছরে প্রায় 120 জনের মৃত্যুর ঘটনা ঘটেছে সড়ক দুর্ঘটনায়, যা নিয়ে উত্তাল হয়ে উঠেছে ফরিদপুর সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলের বাসিন্দারা।
যদি উন্নয়ন না হয়, তাহলে আমাদের ফরিদপুরের মানুষরা এই রাস্তা দিয়ে যেতে আসবে।
চাইতে আন্দোলন সংগ্রাম এই ফরিদপুরের বুকে আর কেউ গড়ে তুলতে পারবে না। যদি অতি তাড়াতাড়ি আমাদের ফরিদপুরবাসীকে ফোর লেন উপহার না দেওয়া হয়, ফোর লেনের
প্রশ্ন রয়ে গেল। জেলা প্রশাসনের কাছে 500 কোটি টাকা বরাদ্দ আছে, জমি অধিগ্রহণের 500 কোটি টাকা বরাদ্দ, এই টাকা কোথায়? এটা আমাদের প্রশ্ন।